আসসালামু আলাইকুম। ইতালিতে এখন সামার ভ্যাকেশন, খুবই গরম, যে কারণে মানুষ ঘরে বেশি থাকে না, সবাই বাইরে চলে যায়। আর যেদিকে পানি আছে ওইটা তো আর কোনো কথাই নেই। মার বা যেটা বলেন পানির লেক যেখানে আছে ওইখানেই ওনারা থাকে। আমরা একটা যে জায়গায় গেলাম একটা ভাবির বলার কারণে, তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটা ছিল খুবই সুন্দর, গাছের ছায়া থাকাতে রোদের তাপ ছিল না, বাতাস ছিল, আর অনেক ভালো লাগতেছিল। অনেক মানুষ এই জায়গার মধ্যে ছিল। আর আমার বাচ্চা মা ও অনেক এনজয় করতেছিল। পাশে এক ইতালিয়ানরা ছিল, তো ওদের খেল ওর বাচ্চার খেলনাগুলো দিল। তারপরে আমার ছেলে এবং যে ভাবির ছেলে দুইজন একসাথে খেলছে। ও আমার ছেলে অনেক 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 বেশি খুশি হয়েছিল যে এদিকে সেদিকে ছোটাছুটি করতেছিল, খেলতেছিল। তারপর কি আমরা কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে কিছু সময় কাটাই। কিছু সময় কাটানোর পরে ভালো লাগলো, লাগার পরে একটু চারিদিকে দেখলাম খুবই ভালো। মা বল নিয়ে খুবই খুবই খুশি ছিল, এখানে যায় ওখানে যায়, এটা করে ওইটা করে আর কি। এইভাবে কয়েক ঘন্টা আমরা থাকি। থাকার পরে বিকাল হয়। বিকাল হওয়ার পরে তারপর বাসায় আসার, কারণ বাচ্চা মানুষ, ওদের ছোট বাচ্চাদেরকে নিয়ে বেশিক্ষণ থাকাও যায় না, বাসায় এসে পড়ি। এই তো, আল্লাহ হাফেজ।